রাধে রাধে বন্ধুরা, আজ তোমাদের যেটা রেসিপি শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে খুবই ভালো লাগবে খেতে। অবশ্যই বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখো। এটা হচ্ছে লাউ পাতা। লাউ পাতাগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কালো জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর নুন দিয়ে এটাকে একটা মিহি পেস্ট করে নেব। এবার গরম তেলে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বেটে রাখা লাউ পাতাটা দিয়ে দিয়েছি। লাউ খেতে যেমন সুস্বাদু, সেরকম লাউয়ের পাতাও খেতে দারুণ লাগে। এবার মাপ মতো হলুদের গুঁড়ো আর সামান্য নুন দিয়েছি। আগে বাটার সময় নুন দিয়েছি, সেটা আন্দাজ করে দিতে হবে। এবার এটাকে ফুটতে দিতে হবে। এবার পরিমাণ মতন চিনি দিয়েছি। ভালো করে এটাকে নাড়াতে হবে যতক্ষণ না পর্যন্ত এটার জল একদম শুষে নেয়, ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়াতে হবে। দেখো, ভালো করে নাড়ানোর পরে এরকম জল শুকিয়ে গেছে। আর এটাকে আরও ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এটার থেকে তেল বেরিয়ে আসে। বন্ধুরা, একবার অন্তত বাড়িতে এই বাটাটা তৈরি করে খেও। তার সাথে লেবু আর একটা কাঁচা লঙ্কা বা যেরকম ঝাল খাও একটু নিয়ে নেবে, দেখবে গরম ভাতে দারুণ লাগবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।